Hello everyone, welcome to my another vlog. আজকে আমরা কোথায় যাচ্ছি তারাই বলবে। কোথায় যাচ্ছি আমরা, কিসের জন্য যাচ্ছি আমরা?
তালতলা। আমরা চা খেতে যাচ্ছি।
সো চলুন। সো আমরা কিন্তু অবশেষে তালতলা চলে এসেছি চা খেতে। আচ্ছা, টাকা আনছে কেউ? সো সবার কাছে টাকা আছে। সো আমরা এখন কি চা খাবো? হ্যাঁ, হরলিক্স।
হরলিক্স।
হরলিক্স আবার চা আছে?
মেনুতে যেটা ভালো
লাবিব কি খাবি? লাবিব তুই কি খাবি?
কি মেনুতে দেখমু কি চা আছে।
ও, তারা মেনু দেখবে তারপরে। আচ্ছা ঠিক আছে, আমরা যাই।
আমি চুমুক দিছি কি বড় হয়ে আছে কেমন গরম দা।
টাকা এদিক টাকা টাকা।
দিতে শেষ।
তোমাদের চা খাওয়া শেষ, তাই না?
জি।
এখন কি করবা?
বাসায় চলে যাবো।
সবাই বাসায় চলে যাবা?
জি।
কিন্তু আমি তো আর যাবো না, কারণ আমি চা এখনো খাই নাই। সো তারা বাসায় চলে যাবে, রাত হয়ে যাবে, সমস্যা হবে, তো চলে যাও তোমরা। আজকের ব্লগটা এই পর্যন্ত না, আমি আরো ব্লগ করবো, কারণ আমি খাবো একটু পরে চা।